আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের মানে আমি যেখানে থাকি আমাদের বাসার পাশে একটা গলিতে। গলিটার নাম হচ্ছে গাজীরচট মধ্যপাড়া। এখানে গাজীরচট মধ্যপাড়ায় আমাদের বিএনপির যুব সমাজ, ঠিক আছে, বিএনপির আর কি যুব দলের নেতাকর্মীরা একটা মেলার আয়োজন করেছেন। সেই মেলার নাম হচ্ছে বিজয় মেলা দুই হাজার চব্বিশ। বিজয় মেলা দুই হাজার চব্বিশে আপনাকে স্বাগতম। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মেলার ভেতরে। দেখেন মেলার ভেতরের পরিবেশটা কত সুন্দর একটা পরিবেশ। এখানে আপনারা সব ধরনের জিনিসপাতি পাবেন, খাবারের জিনিস থেকে শুরু করে আপনারা বিনোদনের জন্য সব কিছু পাবেন। সো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের এই মেলায় আসবেন, এসে মেলাটাকে দেখবেন। দেখেন কত সুন্দর মেলা, এখানে সব ধরনের জিনিস আছে, খাবারের জিনিস থেকে শুরু করে বিনোদনের জন্য বিভিন্ন ধরনের জিনিস আছে এখানে। দেখেন এখানে আপনার হচ্ছে জিলাপির দোকান, এটা সেই বিখ্যাত ঢাকা সেই বিখ্যাত জিলাপির দোকান। এখানে দেখেন পুরাটা মেলা জুড়ে কত সুন্দর একটা পরিবেশ, অনেক চকচকে ঝকঝকে একটা পরিবেশ। যেখানে ঢাকা শহরের অলিতে গলিতে যেই মেলাগুলো হয়, আমাদের গ্রামে কিন্তু বড় বড় শহরেও এরকম মেলা হয় না। সো আপনারা যদি মেলাটি দেখতে চান অবশ্যই আমাদের এই মেলা কেন্দ্রে চলে আসুন। আসলে পরে আপনারা আমাদের এই মেলাটা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর খুরমা খাজা, অনেক ধরনের খাজা। আমরা যখন গ্রামের মেলাতে যাইতাম তখন এগুলো পাইতাম, কিন্তু এখানে মানে এই খাবারগুলো কিন্তু মেলা ছাড়া আপনারা কোথাও এটা সচরাচর পাবেন না। আপনারা যদি এগুলো খেতে চান অবশ্যই মেলাতে আসবেন। দেখেন কত সুন্দর ফুচকার দোকান, এখানে অনেক সুন্দর ফুচকা বিক্রি হচ্ছে, অনেক মজাদার এবং সুস্বাদু ফুচকা, অনেক সুন্দর। আপনারা এখানে আপনার আপনাদের হচ্ছে ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে সেই বিখ্যাত পানের দোকান। এই পানের দোকানে আর কি বিখ্যাত বিখ্যাত পান বিক্রি হয় এখানে। অনেক সুন্দর পান দেখেন আপনারা এখানে হচ্ছে দশ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত পান আছে এখানে। দেখেন কত সুন্দর একটা নৌকা, নৌকা দোলা। আমরা ছোটোবেলায় নাগরদোলায় চড়তাম, এটা হচ্ছে নৌকা দোলা। নৌকা একবার উপরে যায় একবার নিচে আসে, অনেক সুন্দর একটা পরিবেশ।